আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিছু নজল নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন, 1 2 3 4 5টা, পাঁচটি নজল, পাঁচটি নজল পাঁচ ধরনের বৈশিষ্ট্য। এটা হাফ ইঞ্চি, এটা 3/4 সাইজ, এটা 1 ইঞ্চি, এটাও হাফ ইঞ্চি, এবং এটা হলো হাফ ইঞ্চি থেকে 3/4 সাইজ পর্যন্ত আপনার যে কোনো পাইপ দিয়ে আপনার ইউজ করতে পারবেন। 100% কপার, 100% কপার এবং ওয়েটটাও হেভি। দেখেন আপনারা দেখলে বোঝা যায় ওয়েটগুলো হেভি। এবং এই নজলগুলো দিয়ে আপনারা সাধারণত 20 ফিট দূরে পানি নিতে পারবেন এবং এইটা ঘুরাইলে আপনারা ঘুরানোর কারণে আপনারা ফোয়ারা সিস্টেম ফোয়ারার মতো হবে এবং লম্বা করে অনেক দূরে পানি দিতে পারবেন। সাধারণত এই নজলগুলোই এখন চলতেছে, সবাই এই নজলগুলোই নিয়ে থাকে আমাদের কাছ থেকে। গরুর ফার্মের জন্য এই নজলগুলো দরকার হয় বিভিন্ন কাজে এবং দেয়ালে পানি ছিটানোর জন্য এই নজলগুলো আমাদের কাছ থেকে তারা নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ বা সরাসরি ফোন করুন। আসসালামু আলাইকুম।